কোন করছি অবলোকনের বিশেষ অর্থ হচ্ছে বিশেষভাবে দেখা অবলোকনের প্রতিশব্দ চলমান ষষ্ঠ ধাপ সদর উপজেলা নির্বাচন বিগত পৌর নির্বাচনের মত পহসনের নির্বাচন হতে চলেছে কিন্তু আমি অনুধাবন করছি যে একটি উচ্চবিলাসী ক্ষমতালোভী প্রভাবশালী ও প্রতাপশালী গোষ্ঠী দুর্বৃত্তায়নের মাধ্যমে নির্বাচনী রিটার্নিং অফিসার সহ জেলা নির্বাচন অফিসকে জিম্মি করে তাদের ইচ্ছামতো ব্যবহার করছে এই শক্তিশালী সিন্ডিকেটের কাছে সিভিল প্রশাসন অর্থাৎ ডিসি এডিসি ম্যাজিস্ট্রেট সকলের এবং পুলিশ প্রশাসন অর্থাৎ এসপি এএসপি সব আমি কিছু মিনিং আপনাদের বলে দিচ্ছি আপনার প্রশ্ন করবেন বিদায় সকল চরমভাবে অসহায় নিরুপায় তারা বিগত পৌর নির্বাচনের মত পূর্ব পরিকল্পিতভাবে প্রশাসনকে ব্যবহার করে চরম কারছবির মাধ্যমে জয়লাভের নির্লকশা চূড়ান্ত করেছে অবস্থায় বিষয়টি আমরা পারিবারিকভাবে অনুধাবন করি আমার কর্মী সমর্থক ও শুভাকাঙ্গীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমি এই পৌষণের নির্বাচন থেকে সরে তারা নির্বাচন না তাই আমি চলমান সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদের প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করলাম আজ থেকে আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নয় কর্ত으나 আমার শুভাকাঙ্ক্ষী ও কর্মী সমতদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি আপনাদের সাথে ছিলাম আজীবন আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ সম্মানিত কলঙ্কশনী ভাই ও বোনেরা আপনারা জানেন এই বিষয়ে একটু আপনারা ভালোভাবে আপনারা জানেন চলমান নির্বাচনে চরম দুর্নীতিবাজ নারী লুবি চরিত্রহীন ভূমিদস্যু ও মনোনয়ন বাণিজ্যকারী মুজিবুর রহমান আনার নিয়ে নির্বাচন করছেন আমি আপনাদের মাধ্যমে সদর উপজেলা অনুরোধ জানাচ্ছি যে এই দুর্নীতিবাজ দুর্বৃত্তকে আপনারা কিনামারে প্রত্যাখ্যান করুন সে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলা পরিষদ দালাল টাওয়ার ভূমিদস্যু ও ইয়াবা কারিদের অভয়ারণ্যে পরিণত হবে উপজেলাবাসী তাদের হাতে জিম্মি হয়ে থাকবে আমি চাই না মুজিবুর রহমান সদর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হোক এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে আপনাদের প্রশ্ন থাকতে পারে আপনি কাউকে সমর্থন করছেন কিনা আমি আপাতত কাউকে সমর্থন করছি না আমি আপাতত কাউকে সমর্থন করছি না পরিবেশ পরিস্থিতি বলে দিবে আমার করণীয় কি আমি সদর উপজেলা আবাসের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি অদম আপনাদের মনোভাষা পূরণে ব্যর্থ হলাম আপনারা আমাকে ক্ষমা করে দিবেন পরম করুণা আল্লাহ তালার জিম্মাই আমি সদর উপজেলা আবাসীকে ছেড়ে দিলাম মহান আল্লাহ তালা সদর উপজেলা আবাসীকে ভালো রাখুক সুন্দর রাখুক সুস্বাস্থ্যের অধিকারী রাখুক এই কামনা করছি আমি চেয়ারম্যান না থাকলেও আমি সদর উপজেলাবাসীর কাছে সুখে দুঃখে আজীবন নিরসভাবে কাজ করে যাব জয় বাংলা জয় বঙ্গ বাংলাদেশ চিরজীবী হোক